ওকে, চলো আমরা এখন সিলেট বোর্ড-19 সলভ করি। সিলেট বোর্ড-19 খুবই সহজ একটা অঙ্ক। আমরা শুরু করি ক দিয়ে। কতে আমাদেরকে বলছে সাইন বি সমান যদি 1/3 হয়, সাইন বি সমান যদি 1/3 হয় তাহলে tan B এর মান কত? সাইন বি সমান 1/3 হলে tan B এর মান কত? আসো আমরা শুরু করি। আমাকে বের করতে বলছে কি tan B এর মান। আমার প্রদত্ত রাশি tan B। আমরা tan B এর সূত্র কি জানি? tan B এর সূত্র হচ্ছে sin B divide cos B। এখন এখানে আমাদের sin B এর মান দেয়া আছে 1/3, কিন্তু cos B এর মান দেয়া নেই। তাহলে আমাকে cos B এর মান বের করতে হবে। তাহলে আমরা সূত্র জানি কি, sin square B plus cos square B is equal to 1। তাহলে sin square B, sin B এর মান কত? 1/3, স্কয়ার স্কয়ার দিব, plus cos square B is equal to 1। এটাকে স্কয়ার করে ফেললে 1/9 plus cos square B is equal to 1। এটা প্লাস আছে, ওদিকে গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে। Cos square B is equal to 1 minus 1/9। তাহলে cos square B is equal to, এটা যদি মাইনাস করি আমি ডিরেক্ট করে দিই 9, 9 মাইনাস 1, তাহলে cos B square যদি ওদিকে যায় তাহলে কি হবে? Root 9/8, root 9/8। আমি এই সাইডে করি, ওকে নিচে করি, cos B is equal to 9কে যদি আমি রুট করি, 9কে যদি আমি রুটটাকে ভেঙে দিই এখানে আর রুট উপরে 8, পাশে করি আমি, okay, cos B is equal to 9কে root করলে হয়ে যাবে 3, আর 8কে যদি আমি ভেঙে দিই 4 ইন্টু 2, 4কে রুট করলে হবে 2 আর রুট 2 সাথে থাকবে, 4কে রুট করলে 2 হয়ে যাবে আর 2কে রুট করলে রুট 2 হয়ে যাবে। এই যে আমাদের cos b এর মান বের হয়ে গেছে। এবার আমরা cos b এর মান এখানে বসাবো, 2 root 2 divide 3, okay, is equal to 1/3, ভাগ থেকে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, নিচে 3 উপরে চলে আসবে আর উপরে 2 রুট 2 নিচে চলে আসবে, 3 3 কাটা থাকে 1/2 রুট 2। এই হচ্ছে আমাদের tan b এর আনসার। একই রকম আমাকে যদি cos b বা sin b বা tan b cot b যে কোনো কিছুর মান বের করতে বললে আমরা বের করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ওকে, এবার আমরা আসি খতে।
ওকে, খ নাম্বার আমাকে বলছে a square is equal to c। আমরা লিখি left hand side is equal to a square, left hand side is equal to a square। তাহলে এর মান কত? Cosec theta plus cot theta, cosec theta plus cot theta, এই যে এর উপরে স্কয়ার, এই যে এর উপর আমি দিলাম স্কয়ার। ওকে, এবার আমরা কি করব? দুই জায়গায় সূত্র বসাবো। cosec থিটার সূত্র কি? 1 বাই sin theta, আর cot থিটার সূত্র কি? Cos theta by sin theta, square square দিলাম। এবার আমরা ভিতরে লসাগু করব, sin theta sin থিটার লসাগু sin theta 1 plus cos theta whole square। এই স্কয়ার দুইটার উপরে আছে, এই পুরোটুকুর উপরেও আছে, sin থিটার উপরেও আছে। তাহলে স্কয়ারটাকে আমি আলাদা করে দিই, 1 plus cos theta whole square আর sin square theta. আশা করি আমরা এটা বুঝছি। এই স্কয়ারটা এতটুকুর উপরেও আছে, এতটুকুর উপরেও আছে, তো আমি এটাকে কি করলাম, আলাদা করে দিলাম। ওকে, 1 প্লাস cos থিটাকে লেখা যায় 1 plus cos theta into 1 plus cos theta। যেহেতু স্কয়ার আছে তাহলে আমি এটা এরকম করে লিখতে পারি, দুইটা লিখতে পারি। sin square থিটার সূত্র কি? 1 minus cos square theta. Sin square সূত্র হচ্ছে 1 মাইনাস cos square theta. আমরা জানি বর্গের সূত্র sin square theta plus cos square theta is equal to 1। এটাকে যদি আমি পক্ষান্তর করি sin square theta is equal to 1 minus cos square theta আসে। এটাই আমরা এখানে লিখছি। ওকে, এবার আমরা এখানে a square minus b square সূত্র বসাইতে পারি। উপরে আছে 1 plus cos theta into 1 plus cos theta, আর এখানে a square minus b square সূত্র যদি বসাই a plus b into a minus b, a plus b, a plus cos theta R a plus cos theta কাটা, তাহলে আমার কি থাকে?
এখান থেকে 1 প্লাস cos theta আর 1 মাইনাস cos theta. ওকে, আমাদের এখনো কিন্তু সি এর মান আসে নাই। সি এর মান আসবে কি? Sec theta plus 1 sec theta minus 1। তাহলে আমরা এখানে সূত্র বসাই, 1 প্লাস cos থিটার সূত্র কি? 1 divide sec theta, 1 minus cos থিটার সূত্র 1 ডিভাইড sec theta. আমাদের একটু একটু মানটা আসতেছে, এবার আমরা দেখি মানটা কিভাবে নিয়ে আসা যায়। ওকে, এই উপরের 1 এর নিচে মনে মনে কি আছে? 1 আছে। তাহলে 1 আর sec theta, sec থিটার লসাগু কত? Sec theta. Sec থিটাকে 1 দিয়ে ভাগ করলে sec theta, sec থিটাকে 1 দিয়ে গুণ করলে sec theta, plus plus sec থিটাকে sec theta দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 একে 1। নিচেও আমরা সেম কাজ করব, এটার নিচে মনে মনে কি আছে? 1 আছে। sec থিটাকে 1 দিয়ে লসাগু করলে sec theta হয়, sec থিটাকে 1 দিয়ে ভাগ করলে sec theta, sec থিটাকে 1 দিয়ে গুণ করলে sec theta, minus sec থিটাকে sec theta দিয়ে ভাগ করলে 1, 1 একে 1। ওকে, এবার এই যে উপরের ভগ্নাংশ আর নিচের ভগ্নাংশ কিসে আছে? ভাগে আছে। ভাগে থাকলে আমরা কি জানি? গুণে নিয়ে আসতে হবে। Sec theta plus 1 divide sec theta, ভাগে থাকলে কিসে নিয়ে আসবো? গুণে নিয়ে আসবো, আর নিচে sec theta উপরে চলে যাবে, আর উপরের sec theta minus 1 নিচে চলে আসবে। এই যে sec theta sec theta কাটা, তাহলে উপরে ঠিকই থাকে sec theta plus 1 আর নিচে থাকে sec theta minus 1। তাহলে এই হচ্ছে আমাদের C is equal to right hand side. তাহলে আমাকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে আমি লিখে দিব proved, PROVED, proved. এই হচ্ছে আমাদের খ নাম্বারের প্রমাণ। এবার আসো আমরা গ নাম্বার করি। গ নাম্বার অঙ্কটা মোটামুটি সহজ আছে, আমরা এটা আরো সহজে করে ফেলতে পারবো গ নাম্বারটা। গ গতে আমাকে বলছে a divide b 2 plus root 3 2 minus root 3 এবং থিটা হচ্ছে কি কোণ? সূক্ষ্মকোণ, থিটা এর মান বের করতে। এটা খুব সহজ একটা অঙ্ক, আমরা যে প্রথম অঙ্কটা করছি সেম অঙ্ক এটা। আসো আমরা করি। আমাকে বলছে a divide b is equal to 2 plus root 3 2 minus root 3। আমরা পরের লাইন লিখলে বুঝে যাবো যেটা যে আমাদের সিমিলারলি পূর্বের অঙ্কটা। ওকে, বা আগে আমরা a এর মান বসাই, এর মান কি? Cosec theta plus cot theta। B এর মান cosec theta minus cot theta is equal to 2 plus root 3 2 minus root 3। Okay, এই অঙ্কটা খুবই সহজ, আমরা আগের অঙ্ক যেটা করছি ওইটার মতো। আমরা জাস্ট এখানে কি করব, যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন কিভাবে করে আমি আবার বলতেছি, উপরে যে ভগ্নাংশের উপরে যেটা থাকবে ওইটা আমি উপরেও লিখব, নিচেও লিখব। এখানে প্লাস দিব আর এখানে কি দিব, মাইনাস দিব। নিচে যেটা আছে ওইটা উপরেও লিখবো, নিচেও লিখবো। ওকে, এখানেও সেম কাজ, উপরে যেটা আছে আমি এটা উপরেও লিখবো, প্লাস দিব, মাইনাস দিব, আর নিচে যেটা আছে ওইটা উপরেও লিখবো, নিচেও লিখবো। পরের লাইন জাস্ট কি করব, ব্র্যাকেটটা তুলে দিব। ব্র্যাকেটটা কেন দিব আমি? কারণ এই যে সামনে দেখো মাইনাস আছে, এর জন্য মাইনাস থাকলে চিহ্ন কি হয়, চেঞ্জ হয়ে যায়, এর জন্য আমি ব্র্যাকেটটা দিছি। ওকে, এবার আমি জাস্ট ব্র্যাকেটটা তুলে দিব। Cosec theta plus cot theta plus cosec theta minus cot theta, plus থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। Cosec theta plus cot theta, minus থাকলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস cosec theta, মাইনাসে মাইনাসে প্লাস cot theta. ওকে, এই পাশেও same, 2 plus root 3 plus 2 plus root 3, plus থাকলে চিহ্নের কোনো চেঞ্জ হয় না, 2 প্লাস রুট 3 মাইনাস থাকলে চিহ্ন চেঞ্জ হয়, প্লাস মাইনাসে মাইনাস 2 মাইনাসে মাইনাসে প্লাস রুট 3। ওকে, পরের লাইনে অঙ্কটা ছোট হয়ে যাবে কারণ আমি কাটাকাটি করব। Minus cot theta plus cot theta কাটা, minus cosec theta plus cosec theta কাটা, মাইনাস রুট 3 প্লাস রুট 3 কাটা, মাইনাস 2 প্লাস 2 কাটা। তাহলে উপরে কি থাকে, 2 cosec theta, 2 cosec theta, আর নিচে থাকে cot theta cot theta, 2 cot theta। এখানে উপরে কি থাকে 2 2 4, আর নিচে কি থাকে রুট 3 রুট 3 2 রুট 3। আচ্ছা, আমি 4টাকে 2 2 লিখি, যাতে আমাদের এই যে কাটাকাটি করতে কি হয় সুবিধা হয়। এখানেও 2 2 কাটা। তাহলে পরের লাইনে কি থাকবে, পরের লাইনে কি থাকবে, cosec theta divide cot theta is equal to 2 by root 3। Okay, বাকিটা আমি এই পাশে করি। Cosec theta divide cot theta, তাহলে আমি cosec theta সূত্র বসাতে পারি আর cot theta সূত্র বসাতে পারি। Cosec theta সূত্র কি, 1 বাই sin theta, R cot theta সূত্র হচ্ছে Cos theta by sin theta is equal to কত? 2 by root 3। ওকে, আরেকটা লাইন করা যাবে এখানে, ভাগে আছে তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, 1 by sin theta into sin theta by cos theta is equal to 2 by root 3। Sin theta sin theta কাটা থাকে কত? 1 বাই cos theta. এটাকে আমি উপরে করি, এই জিনিসটাকে আমি 1 by sin theta into, sorry এটা তো হয়ে গেছে আমাদের, তাহলে থাকে কি 1 by cos theta is equal to 2 by root 3। 1 by cos theta মানে কি? 1 বাই cos theta মানে হচ্ছে sec theta, sin cosec cos sec, sec theta। তাহলে sec theta 2 by root 3 এর মান কত হবে? Sec 30 degree. তাহলে থিটা is equal to কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই হচ্ছে আমাদের answer. Theta is equal to কত degree? 30 degree. Theta is equal to কত ডিগ্রি? 30 ডিগ্রি। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো, কারণ এই অঙ্কটা খুবই সহজ। ওকে, এরপর আসো আমরা পরের বোর্ডে চলে যাই।